বাংলাতেই শুরু, বাংলাতেই শেষ।
আমার প্রাণের বাংলাদেশ, ভাষা শহীদদের জানাই হাজারো সালাম ও বিনম্র শ্রদ্ধা। একুশে ফেব্রুয়ারি ভাষা শহীদদের টানে আজকে আমরা স্বাধীনভাবে বাংলা বলি। সেই শহীদদের ত্যাগের কথা কেমন করে ভুলি? মায়ের কাছে ফিরতে পারেনি ওরা, বরকত, সালাম, রফিক, জব্বার সহ অসংখ্য ছাত্ররা। কোনো দিন ফিরতেও পারবে না তারা মায়ের কোলে। মাতৃভাষায় কথা বলার অধিকারের জন্য, নিজের মায়ের ভাষাকে রক্ষার জন্য তারা উনিশশো বাহান্ন সালে একুশে ফেব্রুয়ারিতে জীবন দিয়েছিলেন। বাংলার সাহসী ছাত্রদের জীবনের বিনিময়ে আমরা পেয়েছি আমাদের মাতৃভাষার কথা বলার অধিকার। সবাইকে জানাই আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের অনেক অনেক শুভেচ্ছা। এই দিনে ভাষা শহীদদের প্রতি রইল বিনম্র শ্রদ্ধা ও ভালোবাসা। আজকে মহান একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আজকের এই দিনটি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে পুরো বিশ্ব পালিত হয়। আর কালকে ছিল একুশে ফেব্রুয়ারি, তার জন্য আমাদের স্কুলে কাজ শুরু হয়ে গিয়েছে শহীদ মিনার বসানোর জন্য। আমরা অনেক কষ্ট করেছি শহীদ মিনার বসাতে, অনেক ভালো লাগলো। তারপর চলে আসলো সেই দিনটি, যেদিনকে একুশে ফেব্রুয়ারি। আমার ফ্রেন্ড আমাকে কালো ব্যাজ পরিয়ে দিয়েছে, আবার আমি আমার ফ্রেন্ডকে কালো ব্যাজ পরিয়ে দিলাম। তারপর চলে গেলাম র্যালিতে আর কি শহীদ মিনারের কাছে। শহীদদের জানাই হাজারো সালাম ও বিনম্র শ্রদ্ধা। ফুল নিয়ে চলে গেলাম শহীদ মিনারের কাছে জুতা খুলে। তারপর সবাই একে একে ফুলগুলো দিল, মানে ফুলের তোড়াগুলো দিল, অনেকে আছে ফুল তুলে দিল। অনেক ভালোই লাগলো আজকের এই দিনটা। যে দিনটি না আসলে আমরা কখনোই নিজের ভাষায় কথা বলতে পারতাম না, আর কি মায়ের ভাষায় কথা বলতে পারতাম না, হয়তো আমাদের বলা লাগতো উর্দুতে। তাই আজকে অনেক খারাপও লাগছে সেই শহীদদের জন্য, আবার অনেক ভালোও লাগছে। আজকে আমরা সবাই ফুল ড্রেস পরে এসেছিলাম আর সবাই এ করতে হয়, আমার তো অনেক ভালো লাগলো। শহীদ মিনারকে আমরা অনেক সুন্দর করে সাজিয়েছিলাম সবাই এ করতে বসে আগের দিনকে, তার জন্য এ করতে কাজ করতে এমনিতে অনেক ভালো লাগে। আমরা অনেক ভালোভাবে সুন্দর করে সাজিয়েছি, আপনারাই দেখে নিন কেমন লেগেছে আপনাদের কাছে, অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর এই দিনটির ভিডিও না করলেই হয়, ভিডিও তো করতে হবে এই দিনটির জন্যই। অনেক ভালো লাগলো।
বাংলাতেই শুরু, বাংলাতেই শেষ। হৃদয় জুড়ে একটি শব্দ, আমার বাংলাদেশ। ভাষা শহীদদের জানাই হাজারো সালাম ও বিনম্র শ্রদ্ধা। আমার প্রাণের একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আমি বাঙালি, আমার ভাষা বাংলা।
আল্লাহ হাফেজ।